আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, যারা আমানু ঈমান এনেছো, কুতিবা তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে, আলাইকুমুস সিয়ামু, আলাইকুম শব্দের অর্থ তোমাদের উপরে, সিয়াম অর্থাৎ রোজা তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। কামা যেমনি ভাবে, যেরূপ ভাবে, যেমন করে কুতিবা ফরজ করে দেওয়া হয়েছিল, আলাল্লাযীনা যারা মিন ক্বাবলিকুম তোমাদের পূর্ববর্তী যে সমস্ত মানুষেরা পৃথিবীর মধ্যে আগমন করেছিল, যেমনি ভাবে তাদের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়েছিল, তোমাদের উপরে সেই রোজা ফরজ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর যদি তোমরা, আল্লাহ পাক বলেন, তোমরা আমি যেভাবে তোমাদেরকে রোজা ফরজ করে দিয়েছি, তোমরা ঠিক ওইভাবে রোজা রাখো। রোজা রাখা অবস্থায় যে সমস্ত কাজ তোমাদের জন্য হারাম করে দিয়েছি, সেই সমস্ত কাজগুলো থেকে তোমরা যদি বিরত থাকতে পারো, আর যদি তোমরা এই সমস্ত কাজ করো, তাহলে রোজাটা যদি আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যায়, পুরোপুরি হয়ে যায়, লাআল্লাকুম তাত্তাকুন, আর এই রোজার বিনিময়ে তোমরা আমার কাছে পরহেজগার হিসাবে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা সকলেই তাত্তাকুন অর্থাৎ মুত্তাকি হতে চাই কিনা জোরে বলেন। সকলেই চায়, প্রত্যেকটা মুসলমানে হতে চায়। তো এই জন্য আমাদের কাছে সেই রমজান এসেছে, তাকওয়া অর্জন করার একটি মাস আমাদের কাছে এসেছে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীর ইবনে কাবিরের মধ্যে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তার এই তাফসীরে কাবিরের মধ্যে বর্ণনা করছেন, পূর্ববর্তী জাতিদের উপরেও আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু তাদের এই ধারাবাহিকতা এভাবে ছিল না। তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ঠিকই ফরজ করে দিয়েছিল, কিন্তু তারা এই রোজার হুকুমটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন পদ্ধতিতে তারা অস্বীকার করেছিল। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। যেমন খ্রিস্টানদের উপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করে দিয়েছিল পূর্ববর্তীতে। তো এই খ্রিস্টানরা কি করলো, তারা তাদের সময় প্রচন্ড গরমের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করে দিয়েছিল। তারা কি করলো, এই গরমের তাপের ভয়ে, গরমের যে প্রখরতা আছে এই প্রখরতার ভয়ে তারা আল্লাহর হুকুমকে অমান্য করে, ডিনাই করে তারা গরমের পরিবর্তে এই রোজাটাকে নিয়ে গেল শীতকালে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন, শীতকালে নিয়ে গেল। এরপরে বর্ণনা এসেছে খ্রিস্টানদের একজন প্রখ্যাত একজন বাদশার অসুস্থ হয়ে গেছিল। তো যখন অসুস্থ হয়ে গেছিল, এই বাদশাহ তিনি মান্যত করেছিল, যদি সুস্থ হয়ে যায় তাহলে আল্লাহর হস্তে 7 দিন রোজা রাখবে। সেই বাদশাও কিন্তু সুস্থ হয়ে গেছিল। সুস্থ হওয়ার পরে ওই যে আল্লাহর 30 দিন রোজা ফরজ করা হয়েছিল, আর মোট 7 দিন, মোট কত দিন হলো? 37 দিন। এই 37 দিন তারা রোজা রাখা শুরু করলো শীতকালে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। এই যে গরম থেকে শীতকালে নিয়ে গেল, এটা তারা বুঝলো যে এটা আল্লাহর হুকুমকে তারা অমান্য করলো। এটার জন্য আবার বর্ণনা এসেছে তারা 10 দিন আল্লাহকে ঘুষ হিসাবে 10 দিন প্লাস করে দিল, অর্থাৎ রোজাকে আরো 10 দিন করে দিল। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। মোট কতদিন হলো? 47 দিন। এই 47 দিন তারা রোজা রাখা শুরু করলো। এভাবে তারা খ্রিস্টানরা এভাবে 47 দিন ভরে তারা রোজা রাখা শুরু করলো। এক পর্যায়ে তাদের একজন বাদশাহ আসলো যে 47 দিন এটা তো বেজোর হয়ে যায়, এই বেজোর রোজা আমরা রাখতে চাই না, আমরা বেজোর মানে জোর করতে চাই। তো সে কি করলো, 3 দিন যোগ করে মোট 50 দিন রোজা রাখা শুরু করলো। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। এভাবেই তারা আল্লাহর হুকুমকে অমান্য করেছিল। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আমার ভাইরা আমার, তো মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন কামা কুতিবা, তোমাদের জন্য তো এই রোজা ফরজ করলাম, এটা শুধু তোমাদের জন্য নয়, কামা যেমনি ভাবে পূর্ববর্তী মানুষদের জন্য রোজা ফরজ করা হয়েছিল। অর্থাৎ এই রোজা রাখাটা হচ্ছে মানুষের ব্যাপার, মানুষের জন্য একটা কষ্টসাধ্যের ব্যাপার কিনা জোরে বলেন। আল্লাহ রোজা ফরজ করে দেওয়ার পরে এটা তো কষ্টের কাজ, এটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কামা, তোমরা টেনশন করিও না, তোমরা হয়তোবা ঘাবড়ে যাচ্ছ যে 17-18 ঘন্টা কিংবা 16-17 ঘন্টা তোমাদেরকে না খাওয়িয়ে সময় পার করে দেবো, কষ্ট দিয়ে দেবো, এটা না, এটা পূর্ববর্তী মানুষদের উপর আমি এই রোজা ফরজ করে দিচ্ছি। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ রোজা হচ্ছে একটি কষ্টের, কষ্টসাধ্য বিষয়। আচ্ছা বলেন দেখি, এই কষ্টসাধ্য বিষয় যদি সকলেই মিলে করি তাহলে কষ্টটা কম মনে হবে না? তো দেখেন আল্লাহর কি পরিক্রমা, আল্লাহর কি পরিকল্পনা। পূর্ববর্তী মানুষদের উপরে রোজা ফরজ করে দিয়েছিল, আমাদের উপরে সেই রোজা কষ্টসাধ্যটাকে ফরজ করে দিয়েছে, যাতে করে এই কষ্টটা আমরা অনুভব করতে না পারি। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তোমরা মুত্তাকি হয়ে যাবে, পরহেজগারিতা হয়ে যাবে। অর্থাৎ গুনাহ থেকে বের, অর্থাৎ এই মুত্তাকি কিংবা পরহেজগারি অর্থ হলো হচ্ছে তাকওয়া বা পরহেজগারি হওয়া। এর অর্থ হচ্ছে গুনাহ থেকে বিরত থাকা, পাপের ক্ষেত্রে সংযমী হওয়া। বোঝা গেল রোজার উদ্দেশ্য হলো গুনাহ থেকে বিরত থাকা, পাপের ক্ষেত্রে সংযমী হওয়া। আচ্ছা বলেন দেখি, এখন যদি আমরা রোজা রাখার পরেও যে সমস্ত পাপের কাজগুলো পূর্ববর্তী সময়ে আমরা আমাদের জন্য সংগঠিত করতাম, রোজা রাখার পরেও যদি ওই কাজগুলো সংগঠিত করি, তাহলে এই রোজার আল্লাহর কাছে এক পয়সার দাম আছে না? এটা কাজ করা যাবে না। অর্থাৎ রোজা মানে হচ্ছে সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত রেখে আল্লাহর সান্নিধ্য, আল্লাহর প্রেমে হাবুডুবু খাওয়ার নামই হচ্ছে রোজা। কিন্তু বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, আমরা রোজা রাখি ঠিকই, অর্থাৎ না খেয়ে সময়গুলো পার করি ঠিকই, কিন্তু খারাপ কাজ থেকে আমরা বিরত থাকতে পারি না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এই জন্য তো আমরা রোজা রাখার পরে মানুষের গীবত করি, রোজা রাখার পরে মিথ্যা কথা বলি, রোজা রাখার পরে আমরা মানুষকে কম দেই, রোজা রাখার পরে মানুষের সাথে ঝগড়া বিবাদের সঙ্গে লিপ্ত হয়ে যায়। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন।
তাহলে এই রোজার আল্লাহর কাছে কি দাম আছে? না। সাবধান হয়ে যাই, রোজা রাখবো শুধু পেটকে না খাওয়াই অর্থাৎ অনাহারের সময় পার করা না। রোজা রাখার অর্থ হচ্ছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নিয়ন্ত্রণে রাখা। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার লক্ষ্য করুন, রোজা দ্বারা কিভাবে মানুষ পাপ থেকে বিরত হয়। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা বোঝার জন্য আগে বুঝতে হবে গুনাহ মানুষের মধ্যে কিভাবে সংগঠিত হয়ে যায়। এই যে মানুষ গুনাহ করে, এটা কিভাবে গুনাহ হয়ে যায়? দুইটা কারণে মানুষ কিন্তু আজকে সমাজের মধ্যে যত প্রকার অনিয়ম, যত প্রকার অবিচার, যত প্রকার জুলুম অত্যাচার দেখবেন, দুইটা কারণে করে থাকে। দুইটা কারণ কি? এক নম্বর কারণ হচ্ছে মানুষের পেটের চাহিদা, ঠিক না বেঠিক? আরো চলবে না। আর একটা হচ্ছে যৌনাঙ্গের চাহিদা। আজকে আপনি তাকিয়ে দেখেন, দিনকে দিন মনে করতেছি না, রাতকে রাত মনে করতেছি না, কালোকে অর্থাৎ ফর্সাকে কালো বানিয়ে ফেলতেছি, নিজের যৌবনটাকে শেষ করতেছি খাটতে খাটতে। কিসের জন্য? জোরে বলেন, পেটের জন্য। আমি খাবো, আমার সন্তান খাবে, আমার বিবি বাচ্চা খাবে, সংসার সকলেই ঠিক মতো আহার গ্রহণ করব বিধায় আমাদের এই কষ্ট করা, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এই যে মানুষের সঙ্গে জুলুম করতেছে, অত্যাচার করতেছে, পাওয়ার দেখাচ্ছি, ক্ষমতা দেখাচ্ছি, কোটি কোটি টাকা সম্পদ লুণ্ঠন করে নিচ্ছি, এটা কিসের জন্য? পেটের জন্য, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আর একটা হচ্ছে যৌনাঙ্গের কারণে আজকে ধর্ষণ হচ্ছে। বাংলাদেশে তো অত্যন্ত ধর্ষণের প্রখরতা বেড়ে গেছে, মানুষ রূপী কিছু কুলাঙ্গার বের হয়েছে, যারা অনবরত মানুষের সঙ্গে খারাপ আচরণ করতেছে। মা বোনরা খুব খারাপ অবস্থায় আছে। আজকে খবরের পাতায় কিংবা টিভির পর্দায় তাকালেই দেখবেন যে এখানে ধর্ষণ হয়েছে, ওখানে ধর্ষণ হয়েছে। মানুষ রূপী কিছু কুলাঙ্গার কুত্তা মার্কা মানুষ বের হয়েছে, আর এদের কারণে ধর্ষণ চতুর্দিকে বেড়েছে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কিন্তু আল্লাহর কসম বলে রাখতেছি, কোরআনের সংবিধান, কোরআনের পার্লামেন্ট যদি বাংলাদেশের মধ্যে কায়েম হয়ে যায়, এইরকম ধর্ষকরা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়ে যাবে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। নারীরা সমাজের মধ্যে নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে। চোররা মানুষের সম্পদগুলোকে দিন রাত উপেক্ষা করে পাহারা দিবে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এই জন্য আমাদেরকে কোরআনের পার্লামেন্ট, কোরআনের সংবিধান প্রতিষ্ঠা করা দরকার আছে না নাই? আছে। ভাইরা আমার, লক্ষ্য করুন, এই রোজার ব্যাপারটা হচ্ছে যে লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখার মাধ্যমে এই দুইটাকে নিয়ন্ত্রণ করার অভ্যাস আমাদেরকে গড়ে তুলতে হবে। পেটের চাহিদা যেভাবে নিবারণ হয়, ঠিক অনুরূপভাবে কিন্তু যৌনাঙ্গেরও চাহিদা এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের মধ্যে কিছুটা হলেও কমিয়ে দেয়, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এই জন্য আমরা শুধু পেট আর যৌনাঙ্গের চাহিদা নিয়ন্ত্রণ করব আর বাকি সব খারাপ কাজ করব তা কিন্তু হবে না। আমাদের মধ্যে দেখা যায় অনেকেই রোজা রাখার পরে আমরা গীবত শিকায়ত করি, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। রোজা রাখার পরে যদি আপনি গীবত শিকায়ত করেন, আপনার পরিণাম কেমন হবে? সহিহ ইবনে হিব্বানের মধ্যে বর্ণনা এসেছেন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুইজন মহিলা রোজা রেখেছিল। রোজা রাখার পরে মহিলা দুইটির অবস্থা এমন হয়ে গেছিল, জীবন যাবে যাবে, অর্থাৎ জান যাওয়ার উপক্রম হয়ে গেছিল। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবর পৌঁছে দেওয়া হয়ে গেল, অমুক গোত্রের দুইজন মহিলা রোজা রাখার কারণে জীবনটা বিপন্ন হয়ে গিয়েছিল, জীবন যায় যায় অবস্থা হয়ে গেছে। অতএব এই মুহূর্তে কি এই মানুষ দুইটাই, মহিলা দুইটা কি করবে, কি করণীয়? আল্লাহর নবী বিশ্ব নবীজির কাছে সমাধান চাওয়ার জন্য কয়েকজন সাহাবী চলে গেল। লক্ষ্য করুন প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, মহিলা দুটোকে তোমরা নিয়ে আসো। মহিলা দুইটিকে নিয়ে আসা হয়ে গেল। মহিলা দুইটিকে বলা হয়ে গেল, তোমরা রোজা রেখেছো, কিন্তু রোজা থাকার পরে তোমরা একে অপরের গোশতগুলো ভক্ষণ করেছো। আল্লাহ নবী বিশ্ব নবীজি এই কথা বলার পূর্ব মুহূর্তে আরেকটি কথা বলল। আমার ভাইরা আমার, লক্ষ্য করুন, দুইজন মহিলার সামনে দুইটা পাত্র রাখার নির্দেশ দিয়ে দিল। পাত্র রাখার নির্দেশ দেওয়ার পরে মহিলা দুটিকে কষ্ট করে হলেও একটু বমি করার জন্য বলল, অর্থাৎ আল্লাহ নবীর নির্দেশ দিল। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুনাফিক মার্কা কিছু মুসলমান এরা আবার গন্ধ আসা শুরু করে দিয়ে দিল।
যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? একজন মানুষের জীবনটা যায় যায় অবস্থা হয়ে গেছে, এই মুহূর্তে আবার বমি করার জন্য চাপ প্রয়োগ করতেছে, বমি করার জন্য নির্দেশ দিয়েছে। বলেন দেখি, একজন সুস্থ মানুষ যদি একটানা দুই কিংবা একবার বমি করে অসুস্থ হয়ে যাওয়ার উপক্রম হয় কিনা? আমার ভাইরা আমার, লক্ষ্য করুন, মহিলা দুটি আল্লাহর নবীজি বিশ্ব নবীজির নির্দেশনা মাত্রই বমি করে ফেললো। বমি করার সময় একটা জিনিস লক্ষ্য করে সাহাবীরা দেখতে পেল, আর সেটি হচ্ছে বমি করলে সাধারণত ভাত বের হয়ে যাবে কিংবা অন্য কিছু বের হয়ে যাবে। আল্লাহ নবীজি বিশ্ব নবীজির এই নির্দেশনা মাত্র যখন মহিলা দুইটি বমি করলো, বমি করার সঙ্গে সঙ্গে রক্ত পুঁজ মাখা গোশতগুলো বের হয়ে পাত্রের মধ্যে উপস্থিত হয়ে গেল। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আমার ভাইরা আমার, সাহাবীরা অবাক হয়ে গেল, অবাক দৃষ্টিতে তাকিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাধারণত বমি করলে আমরা অনেক কিছু দেখতে পাই, কিন্তু গোশত দেখতেছি, এর কারণ কি? আল্লাহ নবী মহিলা দুটিকে প্রশ্ন করল, তোমরা কি রোজা থাকা অবস্থায় একে অপরের সঙ্গে মিথ্যা আলাপচারিতা কিংবা চকলকরি কিংবা প্রতারণা কিংবা চকলকরি এরকম করেছো নাকি? অর্থাৎ অন্যের দোষ চর্চা করেছো নাকি? আল্লাহ নবীজির এই কথা শোনার সঙ্গে সঙ্গে মহিলা দুইজন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোজা রেখেছিলাম, কাজ ছিল না, কাজ না থাকার কারণে আমরা দুইজন মহিলা বসে অন্যের দোষ চর্চা করেছি। আল্লাহর নবী বলেন, তোমরা যে অন্যের দোষ চর্চা করেছো এই কারণেই তোমাদের এই অবস্থা হয়ে গেছে। অর্থাৎ এরপরে আল্লাহর নবী বলেন, যদি কেউ কখনো কোনো অবস্থায় অন্যের দোষ নিয়ে চর্চা করে, অন্যের দোষ নিয়ে গন্ধঘষা করে, শুনে রাখেন মুসলমানরা, তাহলে যার বিষয়ে কথা বলবে সেই মানুষের রক্ত কিংবা গোশতগুলো ভক্ষণ করলো। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। রোজা থাকার পরে এই অবস্থাটা কিন্তু বেশি হয়ে যায়, কাজ কাম থাকে না, দুই পাঁচজন বসলে একদম আলাপের মধ্যে আলাপের পর আলাপ, অর্থাৎ ঘন্টার পর ঘন্টা ফেদলা পারে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন।
বেশি কথা বলবেন, মিথ্যা কথা আসবে, মানুষের দোষ চর্চা আসবে, হারাম এমনও কিছু কথাও চলে আসবে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমরা পক্ষে এই রমজান মাস আসতেছে আমাদের কাছে, এইগুলো কাজ থেকে আমরা সকলে বিরত থাকবো। থাকবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন, থাকবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আরেকটি কথা বলবো, এই কথা বলেই শেষ করবো, সেটি হচ্ছে আমরা সমাজের মধ্যে অনেক মানুষকে দেখতে পাই, তরুণ তাজা যুবক ভাইদেরকে দেখতে পাই, সবকিছু ঠিক আছে, কিন্তু রোজার মাস আসলে যত প্রকার গ্যাস্ট্রিক আর আলসার কিংবা অনেক কিছু ধরা পড়ে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। সেটা কিন্তু ডাক্তারের কাছে আর ধরা পড়ে না, উনি নিজেই ডাক্তার হয়ে যায়। কি কারণে? ওনাকে যদি প্রশ্ন করা হয়, ভাই আপনি রোজা নাই কেন? পেটের ব্যথায় আমি থাকতে পারি না, গ্যাস্ট্রিক আলসার, আমার অবস্থা খুব খারাপ, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। সাবধান হয়ে যান, রোজা দিবেন না এইরকম পরিকল্পনা কখনো কোনো অবস্থায় করবেন না। একটা হাদিস শুনেই শেষ করে দেব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ ইবনে হিব্বানের মধ্যে বর্ণনা এসেছে, অনেক বড় লম্বা হাদিস, সংক্ষেপে শোনাই দেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত অবস্থায় ছিলেন। ঘুমন্ত অবস্থায় থাকার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখলেন দুইজন ফেরেশতা আল্লাহর নবী বিশ্ব নবীজিকে ঘুমন্ত অবস্থায় উঠালেন। উঠিয়ে নিয়ে ফাআখাযা বাতইনি, তার যে দুই বাহুটা আছে এই বাহুটা ধরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু ভাসালেন। আল্লাহু আকবার বলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখলেন ভাসিয়ে, অর্থাৎ দুইজন ফেরেশতা ভেসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাচ্ছিলেন। এমন অবস্থা একটা বড় পাহাড়ের মধ্যে নিয়ে গেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের মানে একদম শীর্ষ চূড়া দেখার পরে খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। অনেক বড় লম্বা হাদিস, সংক্ষেপে বলি। ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। ভীত সন্ত্রস্ত হওয়ার পরে ওই ফেরেশতাদেরকে বলল, আমি উপরে উঠতে পারবো না। ফেরেশতারা বলল, সাহিল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভয় করেন না, আপনি উঠা শুরু করেন, আমরা আপনাকে উপরে উঠানোর জন্য সহায়তা দেব। আল্লাহু আকবার বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে করে পাহাড়ের শীর্ষ চূড়ার মধ্যে উঠলেন। তিনি ঘুমন্ত হাদিস বর্ণনা করতেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমন্ত যেগুলো স্বপ্ন যেগুলো হয় সেগুলো কিন্তু সহি। সুবহানাল্লাহ জোরে বলেন। অর্থাৎ নবী এবং রাসূলদের স্বপ্নগুলো সত্যি, সুবহানাল্লাহ বলেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা পাহাড়ের উপরে নিয়ে আসা হয়ে গেল। তো তিনি শুনতে পেলেন এমন কিছু শব্দ, কুৎসিত শব্দ শুনতে পেলেন।
ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কিসের শব্দ? তো ফেরেশতারা তখন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে জাহান্নামী মানুষের আর্তনাদ, জাহান্নামী মানুষের গঙ্গানির শব্দ। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটু লক্ষ্য করে দেখলেন, একদল লোককে কি করলো? একদল লোককে পায়ের মধ্যে রশি লাগানো হয়েছিল। রশি লাগানোর পরে তাদেরকে এইরকম কি ঝুলাই দিচ্ছে, মাথাটা নিচু হয়েছে, আর এই মাথা দুটার এই যে চোয়াল দুটায়, মুখের যে চোয়াল দুইটা, এই চোয়াল দুইটার মধ্যে দুইজন ফেরেশতা করাত দিয়ে কাটতেছে, আর রক্তগুলো বেয়ে বেয়ে জমিনের মধ্যে পড়তেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখার পরে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে বলতে লাগলেন, এরা কারা? এরা কোন অপরাধের কারণে এদের এই অবস্থা হয়েছে? ও মনসাপাড়া যুবক ভাইদেরকে, আপনাদেরকে বলি, যারা রোজা রমজান মাসে পর্দা টেনে হোটেলের মধ্যে খাবার খাও, এই হাদিস শুনে নাও, বিনা অপরাধে, অর্থাৎ বিনা কারণে রোজা রাখো না, এই হাদিস শুনে নাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখলাম। তো ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, এরা কারা?